ওই যে
আরে কিচ্ছু নাই একবারে,
কিচ্ছু নাই, উড়ে গেছে।
এটা বিলের কাগজ দেন।
এই অবস্থা না। এবার মন্দিরের মিটারটা, এটা মানে মন্দিরই ছিল।
হ্যাঁ মন্দিরের ভিতরে
এই যে একটা খাপড়া পড়েছে আর এই যে একটা পড়েছে, এই হলো অবস্থা।
আমি গেছি ওই যে বাগানের পুকুরে স্নান করতে, ওই বাগানের উত্তর দিকে বাগানের পুকুরে স্নান করতে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন হু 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 কতক্ষণ শব্দ হয়েছে, মানে আধা মিনিট পর্যন্ত, তারপর ঠাস করে একটা শব্দ
আচ্ছা ঠিক আছে, মানে আলাদা হয়ে গেছে বুঝছেন রেজাল্ট।
ইদিনে গেল
এইটা যে কি কারণে যায় আসলে, পানি পুনি ঢুকছে কিনা নাকি, দাঁড়ান আমি আমি করতেছি রেজাল্ট। এটা দেন, লাইটটা ধরেন, ঠিক আছে।
কষ্ট লাগবে না,
হ্যাঁ কাকা একটা কস্টেপ দেন।
এই যে আছে আমার কাছে।
রেজাল্ট কাছে আছে, আছে আছে আছে, কস্টেপ আছে। কই লোড সাইডের তার ভালো আছে কিনা একটু দেখে যাই, যদি আপনারা চান তো বদলায় রাখতে পারেন। দেখি রেজাল্ট, এটা দেখি, বুঝেন নাই?
বদলাই মানে
মিটার আবার লাগবে না এটা?
এটা না হইলেও হয়।
না হইলেও হয়।
হ্যাঁ
মানে বাড়িতে আমরা বাসা নিচ্ছি আমি
হ্যাঁ
এই ডোরবেটার কিন্তু আমাকে তিনটে মিটার।
একলা হলো দাদা থাকে বুঝছেন, এখন ছেলে থেকে রাজশাহী।
আচ্ছা আচ্ছা, দা দা এটা
আচ্ছা আমরা জমা দিয়ে দিবানা, আপনাদের যদি কোনোদিন লাগে নিয়ে।
কোনোদিন লাগে ঠিক কথা বলছো,
হ্যাঁ সেটাই,
এটা দেন, এটা আর উপরে উঠে দিয়ে যাই তাহলে।
পূজা এবার কোনো ধন্যবাদ, খুশি হয়েছে। তো কায়দা করে ওটা দিয়ে দাও। আর অন্য
এই ডোরবেটারটা কিন্তু আমাকে কেনাটার।
অফিস কোনোটাই বিক্রি করে না ভাই, অফিস তার বিক্রি করে না হয়তো।
হ্যাঁ মানে আমাকে দিয়ে কেনাইছে।
হ্যাঁ কেনাইছে না হয়তো, আপনাদের ওই ইসের সাথে বিলের সাথে টাকা সমন্বয় করার কথা ছিল,
হ্যাঁ আমার সাবল নাই, আপনার টাকা দিতে পারেন, দিতে পারেন, দিতে পারেন।
না দিবে এখনো ওটা
এখনো এই সরকারিভাবে আসে নাই।
ভবিষ্যতে লাগলে দেবেন তাই না?
হুম, আর যাক সমস্যা নাই, থাক আপনার বাড়িতেই থাক।
ওই তো ওই
দুইটা আছে, মানে দুইটা যেহেতু আছে লোক একজন।
এখন
পরে যদি কোনো সিদ্ধান্ত আসে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তখন পাক করি, তখন ওই শো শো ফ্রিজটা কেমন যেন আওয়াজ।
ফ্রিজে
তো ভাবলাম কি ম্যাগে ডাকলে তো অনেক সময় শুনি যে বাস্ট হয়ে যায়
ফ্রিজের কথা বলতে পারবো না,
ফ্রিজ, মানে ওই ঘরের সাথে শুধু এই ঘরটা কানেকশন, আর কিছু না।
ফ্রিজই করেন তাহলে ওই ঘরের লাইন নিয়ে অন্য দিক দিয়ে লাইন নিয়ে ফ্রিজে লাইন দিয়ে দিন।
কালকে এনে দেবো।
হ্যাঁ এটা তো যে যারা ঘরের কাজ করে না ইলেকট্রিশিয়ান, ওরাই পারবে, দিনের বেলা করে দিন।
পারে কি দিতে? এই বসতে দাও না আগে আগে।
না বসবো না, শুধু বিলের কাগজটা দেন।
না না না, চা খান, সময় লাগবে না।
না না চা বানান না, না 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 চা বানান না, দয়া করে চা বানান না।
আমরা চলে যাবো।
কাগজ তো বাইর করতে হবে।
আচ্ছা বাই করুক সমস্যা নেই, কাগজ না পাইলেও সমস্যা নাই, আমরা অন্য সিস্টেম করে জমা দিতে পারবো, কিন্তু চাটা বানায়েন না দয়া করে, ওই সময়টা দিতে পারবো না বুঝছেন।
জমা দিতে হয় না, জানাইতেছে মানে
এই এই
চা বানায়েন না প্লিজ, প্লিজ চা বানায়েন না, না পরে পরে না
খান
কিচ্ছু লাগবে না।
আইসেন কষ্ট করে
দেন আমার কাছে দেন, আমি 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 বাই করতেছি, আমার কাছে দেন কাগজটা একটু। না না এটা লাগতো না, আরে।
এই একটা নিচে না দুটো।
খান খান বিস্কুট।
বাড়িতে তাই বাড়ি আর ওর মধ্যে।